আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আমার মুরগিকে সব সময়ই 12 মাস শাক সবজি খাওয়াই। আপনারা কি আপনার মুরগিদেরকে শাকসবজি খাওয়ান? শাকসবজি খাওয়াইলে কিন্তু মুরগির অনেক উপকার। মুরগির খাবার খরচও কমে, এদিকে ওদের ভিটামিনও হয়। তো আমি কিন্তু আমার মুরগিকে একদম কিনে খাওয়াই। তারপর দেখা যায় যে আবার যখন রান্না বান্না করি তখন কিন্তু অনেকগুলো শাক পাতা এগুলো কিন্তু বাঁচে, তো সেইগুলো কিন্তু আমি ওদেরকে খাওয়াই, আমি কোনো কিছুই ফেলে দেই না। আপনারাও কিন্তু চাইলে আপনাদের খাবার খরচ কমাইতে কি মুরগির ভিটামিনের জন্য, আবার মুরগি ঠোকরাঠুকরি করে এই জন্য কিন্তু এইসব শাকসবজি খাইতে পারেন। তো আমি কিন্তু রেগুলারই এভাবে খাবার অনেক রকমভাবে সুন্দরভাবে মিশিয়ে কিন্তু খাবার দিয়ে থাকি, যাতে ওদের ভালো হয়, ওরা সব রকমের খাবার পায়। তো আমি যেভাবে লতা পাতাও দিয়ে থাকি আপনারা কিন্তু দেখে থাকেন, আমি কিন্তু আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি। তা আপনারাও কিন্তু এভাবে বাড়ির যে শাক পাতাগুলো হয়, যেগুলো আপনারা ফেলে না দিয়ে সেগুলো কিন্তু আপনার মুরগিদেরকে খাওয়াইতে পারেন। তাতে কিন্তু আপনার খাবার খরচটাও কমে যাবে, তারপর আপনার মুরগির ভিটামিনও ভালো পাবে। আর মুরগি যখন ডিমে আসে তখন কিন্তু ওরা পাতালতা বেশি খাইতে চায়, ওরা কিন্তু তখন পাতালতার প্রয়োজনীয়তা হয়। কারণ মুরগি যখন ডিম দেয় তখন তাদের ডিমের যে আবরণটা সেটা ভারী করার জন্য কিন্তু এইসব ক্যালসিয়াম ভিটামিনের দরকার হয়। তার কারণেই কিন্তু এই শাকসবজি আমি ওদেরকে দেই। আর শীতের সময় যেহেতু শাকসবজির অভাব নাই, প্রথম দিকে দাম থাকলেও পরে কিন্তু শাকসবজি একদমই সস্তা ধরে যায়। তখন কিন্তু চাইলে আপনারা প্রচুর পরিমাণে মুরগিকে শাকসবজি খাওয়াইতে পারেন। তো অনেক সময় দেখি যে বিদেশিরা কিন্তু ওরা একদম শুধু শাকসবজির উপরে নির্ভর করে, এত পরিমাণ শাকসবজি ওরা খাওয়ায়, মানে কি বলবো, ওরা শুধু এই মুরগিকে শাকসবজি খাওয়ানোর জন্য ওরা সেগুলো আলাদাভাবে আবাদ করে এই শাকসবজির। আর আমরা তো সেটা করি না, আমরা তো নিজেদের খাবার থেকে তারপর খাওয়াই। তো আপনারাও চাইলে এভাবে মুরগিকে শাকসবজি খাওয়াইতে পারেন। তো আপনাদের যদি আমার ভিডিওগুলো সবসময় ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবেন। আর আমার ভিডিও দেখে আপনাদের উপকার হয় কিনা আপনারা কিন্তু সবাই কমেন্টস করে যাবেন আর বলে যাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর আরেকটা কথা বলি, শীতের সময় আপনারা কিন্তু মুরগি যখন রোদ ওঠে তখন ছাড়বেন। দেখেন আমার উঠানে কিন্তু রোদ চলে আসে, তারপর কিন্তু আমি মুরগি ছাড়ছি। 8:30 থেকে 9টার মধ্যে আমি মুরগি ছাড়ি, তার আগে কিন্তু আমি মুরগি কোনো কমেই ছাড়ি না। মুরগির দরজা ভাঙ্গা মনে করেন যে ঘরের মধ্যে হুলস্থুস কাণ্ড করে ফেলে, তারপর আমি কিন্তু মুরগি ছাড়ি না। কারণ এই সময় মুরগি ছাড়লে ঠান্ডার প্রভাবে মুরগি কিন্তু চোনা পায়খানা হবে, ঠান্ডা লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই কিন্তু মুরগিকে গরম পানি দিবেন।